এই যে এই দিনটা কেন মর্যাদাপূর্ণ, এর পিছনে 10টা ঘটনা আছে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই, উনি কে ছিলেন? বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই ইসলামী ইতিহাস আপনি যদি গুনেন যে পৃথিবীর মধ্যে আমি মাত্র 5 জন ইসলামী ইতিহাসবিদ গুনব, ইসলামী ইতিহাসে আমি সবচাইতে বেশি ইতিহাসবিদ যাদেরকে আমরা বলি, এরকম 5 জন লোক গুনব, তাইলে এর মধ্যে বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইকে রাখতে হবে। উনি এত বড় ইতিহাসবিদ ছিলেন। উনি 10টা বিষয় বর্ণনা করছেন যে 1 নম্বর হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা। মুসা আলাইহিস সালামকে যখন ফিরাউন ধাওয়া করতেছিলেন তখন মুসা আলাইহিস সালাম সাগর পাড়ে গেলেন, সাগর পার হয়েছেন। এটা যখন পাড়ি দিয়া উপার চলে গেলেন আর ফিরাউন যে ডুবে মারা গেছিল, মানে ফিরাউনের হাত থেকে নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাঁচাইলেন। এই যে যেই দিন বাঁচাইছে ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। ওই দিনটা কোন তারিখ ছিল? মুহররমের 10 তারিখ, 1 নম্বর। 2 নম্বর হযরত নূহ আলাইহিস সালামের সময় একটা বন্যা হয়েছিল না সারা পৃথিবীব্যাপী? এই বন্যাটা কয়দিন ছিল? বেশিরভাগ ওলামায়ে কেরামের মত এই বন্যাটা ছিল 40 দিন, কম বেশি হইতে পারে। বেশিরভাগ ওলামায়ে কেরাম 40 দিনের কথা বলে। এই 40 দিন পর যে একটা পাহাড়ের সাথে যায় নৌকাটা ঠেকছিল, মানে বন্যা শেষ, নৌকা এখন থামছে। এই পাহাড়ের নাম জুদি পাহাড়, যেটা বর্তমান তুরস্কে অবস্থিত। এই জুদি পাহাড়ের সাথে যেদিন ধাক্কা খেয়ে থেমে গেছিল, মানে বন্যা শেষ হয়ে গেছে, ওই দিন ছিল মুহররমের 10 তারিখ। 3 নম্বর হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেছিলেন, আমরা জানি না এই ঘটনা। মাছের পেট থেকে যেদিন বের হয়েছে ওই দিন ছিল মুহররমের 10 তারিখ। 4 নম্বর হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়েছিলেন। এইখানে আমরা একটা ভুল জানি যে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে, এ কথাটা ভুল। জান্নাত থেকে বের করে দেওয়া আর বের হওয়া দুইটার মধ্যে পার্থক্য আছে। আপনি মসজিদ থেকে বের হয়ে গেছেন, বাড়ি যায় কইলেন যে আজকে মসজিদটা চলে আইছি, বের হয়ে আইছি। আর যায় কইলেন হুজুর আমার মসজিদটা বাইর করে দিছে। কারণ বের করে দেওয়া আর বের হওয়া দুইটার কথার মধ্যেই পার্থক্য, আকাশ জমিন ব্যবধান, অনেক ব্যবধান। আদম আলাইহিস সালামকে বের করে দেন নাই। আমরা অনেকে মনে করি যে আদম আলাইহিস সালাম যদি ওই গন্ধম ফল ভুলে যদি না খাইতো তাহলে আমরা মনে হয় জান্নাতেই থাকতাম। এই কথাটা ভুল। কারণ আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেনই দুনিয়াতে পাঠানোর জন্য, সৃষ্টিই করছেন দুনিয়াতে পাঠানোর জন্য, সে জান্নাতে থাকতে এমনিই পারতো না। এই জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেন নাই। জান্নাত থেকে বের হওয়ারই ছিল, হয়তো 2 দিন পরে নয়তো 2 দিন আগে। আল্লাহ তাআলা ওই ব্যবস্থা করে ওনাকে জান্নাত থেকে বাহিরে আনছেন। এই জন্য আদম আলাইহিস সালামকে কি করেন নাই, জান্নাত থেকে বের করে দেন নাই।
5 নম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামকে যে কূপের মধ্যে ফেলাই দিছিল না তার ভাইরা, এই কূপ থেকে যেদিন উঠতে পারছে, যেদিন উপরে আনছে আল্লাহ তাআলা, ওই দিনটা ছিল কিসের দিন? মুহররমের 10 তারিখ। 6 নম্বর হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এই 10শে মুহররমের দিন উনি জন্ম গ্রহণ করছিলেন। আর হযরত ঈসা আলাইহিস সালামকে যে আকাশে উঠে নিয়ে গেছে না, খ্রিস্টানরা মনে করে তাকে মাইরে ফেলছে, কিন্তু আল্লাহ তাআলা তো মারেন নাই, তাকে কি করছে? আকাশে উঠে নিয়ে গেছে। এই উঠেও নিছে 10শে মুহররমের দিন। 7 নম্বর হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে একটা বিষয় তওবা করছিলেন, লম্বা ঘটনা। ওই বিষয় তওবা যে করছে, এই তওবা আল্লাহ তাআলা কবুল যে করছে, এটাও মুহররমের 10 তারিখ ছিল। 8 নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম মুহররমের 10 তারিখে ছিল। 9 নম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাম, উনি ওই ইয়াকুব আলাইহিস সালাম কিন্তু ইউসুফ আলাইহিস সালামের বাবা। ইউসুফ আলাইহিস সালাম যখন হারাই গেছেন তখন থেকে ইয়াকুব আলাইহিস সালাম কান্না করতে করতে ওনার চোখ অন্ধ হয়ে গেছিল। এরপরে বিগত কয়েক বছর পরে, অনেক বছর গেছে মাঝখানে, তখন ইয়াকুব আলাইহিস সালাম দেখার চাহিদা করলেন, তখন আল্লাহ তাআলা তার চোখ ভালো করে দিছিলেন, অন্ধ থেকে সুস্থ করে দিছিলেন। ওই সুস্থ করার দিনও ছিল মুহররমের 10 তারিখ। 10 নম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার আগে পরে কোনো গুনাহ আছে? আমাদের নবীর বা সমস্ত নবীর আগে পরে কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই। এরপরেও আল্লাহ তাআলা সম্মান বোঝানোর জন্য আল্লাহ তাআলা যে আমাদের নবীকে ঘোষণা দিছে না যে আপনার আগে পরে সব গুনাহ মাফ, এইরকম একটা ঘোষণা দিছে কোরআনে। এই ঘোষণাটা যেই দিন দিছে ওই দিন ছিল মুহররমের 10 তারিখ। হ্যাঁ, আজকে 5 তারিখ, তাহলে আগামীকালকে 6, রবিবারে 7, মঙ্গলবারে সোমবারে 8, মঙ্গলবারে 9, বুধবারে 10। মানে হয়তো মঙ্গলবার বুধবার রোজা রাখতে হবে, না হয় বুধবার বৃহস্পতিবার রোজা রাখতে হবে। বয়ান বুঝছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।